আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতে এই যে গাছগুলো দেখাচ্ছে আমার ছাদের গাছ, তো এগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। বিশেষ করে তাল বেগুনের গাছটা বেশি সুন্দর হয়েছে। আজকে কিন্তু প্রচুর রোদ। এই ভিডিওটা আগের করা, যদিও ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, সব জায়গায় কিন্তু একই অবস্থা বাংলাদেশে। সবাই সাবধানে থাকবেন। আর এই পাশে দেখেন আমার বরবটি গাছে সুন্দর বরবটি চলে আসছে। আর বরবটি বড় হতে তেমন একটা সময় লাগে না। এই তো কিছুদিন আগে গাছ রোপণ করলাম, বড় হলো, ফুল চলে আসছে, আবার বরবটিও দেখেন চলে আসছে। এগুলো বড় হতেও তেমন একটা সময় লাগবে না, আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে কিছু ডাটা তুলে নেব, কিছু ডাটা হয়েছে একা একা। আজকে কিন্তু অনেক পর্তুলিকা ফুল ফুটেছে, যদিও গত বছরের তুলনায় অনেক কম। যারা গত বছরের ভিডিও দেখেছেন তারা তো জানেন, একদম ফুলে ফুলে ভর্তি ছিল আমার ছাদ বাগানটা। এরপরে আপনাদের তরমুজ দেখাচ্ছি। এগুলো কি তরমুজের মতো মনে হচ্ছে? আসলে যারা তরমুজ চাষ করে তারা কিন্তু অনেক ধরনের মেডিসিন ব্যবহার করে তরমুজ বড় করার জন্য। আর এই পাশে যে তরমুজটা দেখাচ্ছি এটা কিন্তু একদম লাউয়ের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে একটা লাউ। এরপরে এই যে তরমুজটা দেখাচ্ছি এটা কিন্তু এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন একটু ছোট ছিল, এখন মাশাআল্লাহ একটু বড় হয়েছে। এরপরে এই যে পর্তুলিকা, পর্তুলিকা দেখতে আমার এত ভালো লাগে কি বলবো। এর আগে এক ভিডিওতে আপনাদের বলেছি না যে আমার ভিডিওতে কিন্তু এখন পর্তুলিকা দেখবেন সব সময়। এজন্যই কিন্তু আমি সকালবেলা বেশি ভিডিও করি, বিকেলের থেকে সকালে গার্ডেনটা দেখতে সুন্দর লাগে। এরপরে এই যে আমি ডাটাগুলো তুলে নিচ্ছি, ডাটাগুলো একা একাই হয়েছে আর এত সুন্দর হয়েছে। এরকম নরম নরম ডাটা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়। আর বিশেষ করে সার মেডিসিন ছাড়া সবজি বেশি মজা লাগে। আর এই পাশে বেগুন গাছটা আমি তুলে ফেলতে চেয়েছিলাম, পরে দেখলাম যে অনেকগুলো বেগুন আসছে, সেজন্য আর তোলা হয়নি। এরপরে বাড়ির উঠানে যে একটা গার্ডেন আছে সেখানে চলে আসছি, এখান থেকেও কিছু ডাটা তুলে নেব। আর এখানে যে পেয়ারা গাছটা, এটা কিন্তু আপনাদের সাথে রোপণ করা শেয়ার করেছিলাম, মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। আর আজকেও একটা কাঁকরোল ফুল দেখাচ্ছি আপনাদের। আর এই পাশে লেবুগুলোও কিন্তু বড় হয়ে গেছে। আর সব থেকে দুঃখের বিষয় কি জানেন, গতকাল যখন আমি এই আঙুর গাছের কাছে আসি তখন এসে দেখি এক বাদা আঙুর খেয়ে ফেলছে। কিসে খেলো সেটা আমি জানি না, বাদরে না ইঁদুরে সেটা আমি জানি না, তবে দেখে আমার ভীষণ কষ্ট লেগেছে, কারণ আমি এতদিন পরিচর্যা করলাম, সকাল বিকাল পানি দিলাম। আমার সাথে সবসময় এরকমই হয়, আমি কষ্টের ফল খুবই কম পাই। যাই হোক, আমি এই পাশে কিন্তু রান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে। প্রথমে এই যে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। আমি সাধারণত ইলিশ মাছ কাঁচাই রান্না করি, আজকে কেন যেন মনে হলো যে একটু ভেজে রান্না করি। আর এই পাশে আমি পুঁইশাক ভাজি করে নিচ্ছি। পুঁইশাক ভাজি ভালোই লাগে, যদি একটু নরম হয়, কচি হয়, তাহলে বেশি ভালো লাগে।
আর এর আগে ছাদ বাগানে ডাটা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ইলিশ মাছ তো আমি ভীষণ পছন্দ করি, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেন ইলিশ মাছ আমার খুব প্রিয়। তবে এখন সেরকম খাওয়া হয় না, ভিডিও তো দেখেন আপনারা, সেরকম একটা খেতে পারি না, কারণ যেহেতু ফুসফুসে অ্যালার্জি আছে। অ্যালার্জির সমস্যা থাকলেই তো মানে মজার খাবারগুলো বাদ পড়ে যায়, যেরকম গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, এগুলো কিন্তু সবার কাছেই প্রিয়। আমি কিন্তু এই খাবারগুলো থেকে একটু বিরত আছি, যদিও একদম মানে না খেয়ে থাকি না, মাঝে মধ্যে খাওয়া হয়। আসলে কি বলবো, এই খাবারগুলো কিন্তু খুবই মজার খাবার, এগুলো থেকে বিরত থাকা খুবই কষ্টের। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাটা প্রায় শেষ। আপনারা একটা ব্যাপার খেয়াল করছেন কিনা জানি না, আমি কিন্তু ইলিশ মাছে আদা রসুন দিইনি। আমি কখনোই আদা রসুন দিই না। আমার মনে হয় ইলিশ মাছে আদা রসুন দিলে ইলিশ মাছের যে স্বাদ গন্ধ এটা নষ্ট হয়ে যায়। আমি সবসময় এইভাবে রান্না করি। আর ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার ছাদ বাগানের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আজকে ডাঁটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করা শেয়ার করলাম। তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। যাই হোক, রান্নাবান্না কিন্তু শেষ। আমি এখানে করলা ভাজি করেছি। আমি যখনই ইলিশ মাছ রান্না করি করলা ভাজিটা করার চেষ্টা করি সাথে সাথে। তো করলা ভাজি সাথে পুঁইশাক ভাজি আর এপাশে মাছ রান্না করেছি। এই আজকের রান্না। রান্নাবান্না শেষ করলাম। আর এই পাশে কাকিও চলে আসছে কাজ করার জন্য। আর আপনাদের ভিডিও শুরুতেই কিন্তু বলেছি যে এই ভিডিওটা আগের করা, ঝড় তুফানের আগে। আমি যেহেতু একদিন পর পর ভিডিও শেয়ার করি সেজন্য আর কি ভিডিওগুলো থেকে যায়, ভাবলাম যে আগে শেয়ার করে দেই। যদিও এডিট করাও ছিল কিন্তু নেট প্রবলেমের কারণে আপলোড দেওয়া হয়নি। যাই হোক, কাকির সাথে অনেকক্ষণ কথা বলছিলাম। মাঝে মধ্যে কাকি না হারিয়ে যায়, মানে ওনার জন্য সব কাজকর্ম জমা করে রাখি, এর মধ্যে ওনাকে আর খুঁজে পাওয়া যায় না। বিশেষ করে ওনার মেয়েটা নিয়ে আসছে, ওনার মেয়ের বাচ্চা হবে, সেই মেয়েটা বাসায় রেখে বাড়ি বাড়ি কাজ করা কিন্তু খুবই কষ্টকর একটা ব্যাপার। আসলে দুনিয়ার ভিতরে না কেউ না সুখী নেই। ওনার তিনটা মেয়ে, ওনার কোনো ছেলে নেই, ওনার স্বামী নেই। তো ওনার এই বয়সে তারপরও বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে হয়। আর মেয়েটা নিয়ে আসছে ডেলিভারির জন্য বাসায়। মেয়েটা বাসায় রেখে আসলে উনি খুব টেনশনে থাকে, খুবই চিন্তা করে। মেয়েটার কথা সারাক্ষণ বলতে থাকে। ওনার মেয়েটার নাকি মেয়ে বাবু হবে সে ব্যাপারে কথা বলতেছিল। অনেকক্ষণ কাকির সাথে কথা বলছিলাম। এরপর চলে আসছি আচার দেওয়ার জন্য। আজকে আমি আনাড়ি হাতে আচার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি কিন্তু শেয়ার করতেছি না আপনাদের সাথে। আপনারা সবাই অনেক সুন্দর করে অনেক মজা করে আচার তৈরি করতে পারেন, সেটা আমি জানি, অনেক আপুদের ভিডিওতেও দেখেছি। আমি সেরকমভাবে রেসিপি শেয়ার করছি না, তবে যারা নতুন একদম আচার তৈরি করতে পারেন না তারা কিন্তু আমার এই আচার তৈরিটা ফলো করতে পারেন। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমি কিন্তু আগে অনেক আচার খেতাম। আমার শাশুড়ি বিভিন্ন ধরনের আচার তৈরি করে খাবার টেবিলে রাখতো। আমি প্রতিবার ভাত খাওয়ার সময় ভাতের সাথে আচার নিতাম আর কি। এখন সেরকম কোনো কিছুই খেতে পারি না, সেটা তো আপনারা জানেনই। তারপরও চিন্তা করছি আমি আচার তৈরি করে এটা টেবিলে রেখে দেব, এখান থেকে নিয়ে নিয়ে খাবো, যা থাকে কপালে। তো যাই হোক, আমি এই আচারটা বেশি পছন্দ করি। এই আমের খোসা সহ সরিষার বাটা দিয়ে এই আচারটা আমার বেশি ভালো লাগে। আরেকটা আচার আছে, সেটা হচ্ছে ঝুরি আচার, আমের ঝুরি আচার। একদম খিচুড়ির সাথে যদি ওই সরিষার তেল দিয়ে খাওয়া যায়, ঝুরি আচারের মধ্যে যে তেলটা থাকে ওই তেল দিয়ে যদি খিচুড়ি খাওয়া যায় সেটাও কিন্তু বেশি মজা লাগে। তো আপনাদের কোন আচারটা বেশি পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আচার তৈরি করা হয়ে গেছে। কিভাবে তৈরি করেছি সেটাও কিন্তু আপনাদের বলিনি, যেহেতু রেসিপি শেয়ার করিনি বলে আর কি হবে। যদিও আচার তৈরি করতে করতে একটু লেট হয়ে গেল, আম কিন্তু পেকে গিয়েছে। আর আচার সবসময় কাঁচা আম দিয়ে দিলেই বেশি ভালো হয়। এখন আমি একটু আমসত্ত্ব দেব, আর যদি কাঁচা আম পাই তাহলে একটু ঝুরি আচার দেব। যেহেতু আমগুলো পেকে গিয়েছে, আমসত্ত্ব বানাতে খুব সহজ হবে আর কি। যদি পারি, যদি সম্ভব হয় তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আচারটা কিন্তু আমি ঠান্ডা করে একটা কাচের জারে ভরে রাখলাম। তো এভাবেই টেবিলে থাকবে, যেহেতু বাচ্চারাও পছন্দ করে সেজন্য টেবিলে রেখে দিলাম, ওরাও খাবে। আর এই পাশে আমি সেই আমার নতুন গার্ডেনে চলে আসছি। এখানে এসে এই যে পেঁপের চারাগুলো রোপণ করে দিলাম একটু সুন্দর করে সারিবদ্ধভাবে। এর আগে কলা গাছ কিন্তু রোপণ করেছিলাম এই জায়গাটা। তো কলা গাছগুলো মানে খুবই কষ্টে একটু বেঁচে উঠেছে। আর অফ ক্যামেরায় একবার এসে আমি কিছু চাল কুমড়া গাছ, তারপর ধুন্দুল গাছ এগুলো রোপণ করেছিলাম। আর এখানে গাছ হওয়া খুবই কষ্টকর ব্যাপার, যেহেতু বালু আর বালু, এখানে গাছ হওয়া মানে খুবই কষ্টের। তারপরও দেখেন গাছগুলো কিন্তু একটু তাজা হয়েছে। আর এই যে পাশের কলা গাছগুলো মাশাআল্লাহ সবগুলো বেঁচে উঠেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।